আপনারা কি শুরু করছেন এগুলা কি বিক্রি করার জিনিস বলেন আপনারা তো বারণ করে গেছেন কেন করতেছেন এগুলা এটাই খেলার জায়গা আপনারা যাবার সময় বলছেন আমি যে আপনি এখানে যাবেন না ভাই আজকে সবরাত সবাই বারে করে আয় বারণ করবেন এটা কি নিচে রাখার জিনিস এটা বলেন এই মহিলাকে আমি যাবার সময় বলে গেছি যে আপনি এটা নিয়ে বাসে চলে যান এটাতে কোনো ভিক্ষা করবেন না ওই জন্য এটা আমাকে দেন আমি আপনাকে হাতিয়া দিচ্ছি যাব বাস দেওয়া যাবো উনি বলছে আপনি আর করুন না উনি আবারও শুরু করছে এখানে পয়সা করতে আপনি ও না করতে পারেন না আমি যাবার সময় জিজ্ঞেস করছি উনি করতে পারেন না উনি বরউ কি করতে পারে না আর আমি শুধু একটা না এখানেও সেরকম হিসেবে আমি আদায় করিনি আমার করুন স্মারক কয়েকজন দেখতাম এই কাজগুলো করতাছে

আপনাকে যার কখনো দেখি না এইসব যার দেখি না কি আপনাকে তো করান দিব না আমি আপনি এটার জানেন না আমি এটা আপনাকে দিব না এটা আমি না আমি আপনি আমি কিচ্ছু দিবো না আবার এটা খুঁজছে চাল আমার কাছে